আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা অনুশীলনী নয় পয়েন্ট একের সাত নম্বরের সমাধানগুলো দেখব। যদি x cubic root a plus y cubic root b plus z cubic root c সমান সমান জিরো এবং এ স্কোয়ার সমান সমান বিসি হয়, তবে দেখাও যে a x cube plus b y cube plus c z cube সমান সমান three a x y z। তাহলে সমাধান করতে গেলে এই অঙ্কগুলোর মধ্যে প্রথমে আমাদের যেটা দেওয়া আছে সেটা লিখতে হবে। এরপর আমাদের সাধারণ অংশটাকে কিউব আকার বানাতে হবে, কারণ আমাদের x cube y cube z cube আছে। তাহলে এই অঙ্কগুলোর ক্ষেত্রে প্রতিটা অঙ্কের ক্ষেত্রে আমাদের কিউব আকার বানাতে হবে। দেওয়া আছে কি সেটাকে আমরা লিখলাম এত সমান সমান জিরো এবং এ স্কোয়ার সমান সমান বিসি। এখন এই অংশটা থেকে x cubic root a plus y cubic root b plus z cubic root c এটাকে রেখে দিলাম সমান সমান জিরো। এটা নিয়ে আমরা সমাধান করব। তাহলে প্রথম অংশটা রেখে দিয়ে বাদ বাকি অংশটা যদি আমরা সমান সমানের ওই পাশে পাঠাই তাহলে প্লাস ছিল এই পাশে এসে হয়ে যাবে minus y cubic root b minus z cubic root c। বা এখন উভয় পক্ষে আমরা যদি ঘন করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত এক্স কিউব প্রশ্নের যে সমাধানটা ছিল সেটার আকার পাওয়া যাবে। এখান থেকে দুটোই মাইনাস ছিল, এই জন্য আমরা মাইনাসটা কমন নিলাম, নিলে থাকে y cubic root three plus z cubic root three, এটাকে এক নং সমীকরণ দিলাম। এখন এই এক নং সমীকরণের উভয় পক্ষকে আমরা যদি ঘন করি তাহলে এক্স কিউব এই পুরোটা কিউব হবে। আমাদের শুধুমাত্র একটা পাশে কিউব করা যায় না, এই জন্য আমাদের উভয় পক্ষে কিউব নিতে গেলে উভয় পক্ষে ঘন করতে হবে। লিখি এক নং সমীকরণের উভয় পক্ষে ঘন করে, তাহলে ঘন করলে হবে এক্স কিউব এক্স আর কিউবিক রুট এ এর হোল কিউব দিলাম আর মাইনাস এই অংশটাকে তুলে এবার পুরোটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দিলাম এর কিউব। তাহলে প্রথম অংশ এক্স কে কিউবের ব্র্যাকেটের বাইরে বের করলে এক্স কিউব হয়, আর এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে রেখে দিব এইভাবেই সমান সমান। এখন এই যে ওয়াই এটাকে এই অংশটাকে এ আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে আমাদের সূত্র হয় এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus b cube plus three a b into a plus b.
A plus B. তাহলে এখন আমরা এই সূত্র অনুসারে মানগুলো বসাবো। তাহলে মাইনাস চিহ্নটাকে আমরা সামনে রেখে দিব আর সূত্রটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে লিখব। তাহলে এ মানে y cubic root three b, তাহলে একে কিউব করলে ওয়াই কিউবটা আমরা বাইরে রাখলাম আর এটাকে আমরা ভিতরে ব্র্যাকেটের মধ্যে লিখলাম। তাহলে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট এটা আমরা পেয়েছি, এই জন্য বাইরের ব্র্যাকেটটাকে সেকেন্ড ব্র্যাকেট বানিয়ে দিলাম। প্লাস তাহলে জেডটাকে কিউবে করে আমরা ব্র্যাকেটের বাইরে রাখবো আর কিউবিক রুট সি এর whole cube plus three a b, a মানে y into three cubic root b into b মানে জেড, এখানে ওয়াই কিউব হয়ে গেছে, এটা কিউব হবে না, শুধু ওয়াই হবে, আর বি মানে z into cubic root c into a plus b, a plus b মানে অংশটা y into cubic root b plus z into cubic root c, second bracket দিয়ে আমাদের অঙ্কটা শেষ করতে হবে। তাহলে বা প্রথম অংশ এক্স কিউবটাকে আমরা রেখে দিব, এক্স কিউবটাকে রেখে দিলে তাহলে এটা রেখে দিলাম, আর এখানে এ এর কিউব আছে আর এই যে কিউবিক রুট এটার জন্য আমরা পাওয়ারে নিয়ে গেলে লিখতে পারি a two a one by three, তাহলে মাইনাস ব্র্যাকেটটা রেখে দিলাম, ওয়াই কিউবকে ওয়াই কিউবের মতোই রাখবো আর বি কিউব ইন্টু ওই কিউবিক রুটের জন্য পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি হয়, তাহলে এটাও সেম অবস্থা one into one by three plus three y z three y z. এবার আছে এই কিউবিক রুটের মধ্যে বি আছে আবার সি আছে, তাহলে একবারে আমরা লিখতে পারি কিউবিক রুট বিসি। কেন লিখলাম? কারণ আমাদের মান দেওয়া ছিল এ স্কোয়ার সমান সমান বিসি, এই জন্য আমরা এটা লিখলাম। আর এই যে এই মানটা আমরা প্রথমেই পেয়েছি, এটার মান হচ্ছে এটার মান x minus x into cubic root three, cubic root a ছিল, তাহলে এখানে থ্রি থ্রি কেটে গেলে থাকে শুধু x cube a minus y cube, এটা কিউব থ্রি থ্রি কেটে গেলে থাকে ওয়াই কিউব বি প্লাস এখানে থাকে z cube c plus সে মাইনাসে মাইনাস, তাহলে থ্রি এক্স ওয়াই জেড, আর কিউবিক রুটের মধ্যে আছে A B A B C R ওই পাশে আছে এ, তাহলে এ স্কোয়ার সমান সমান বিসি, তাহলে বিসির পরিবর্তে আমরা লিখতে পারি কি, বিসির পরিবর্তে লিখতে পারি cubic root B C into cubic root a, তাহলে আমরা যেটা আছে এভাবে লিখে দিলাম। তাহলে এটার পরিবর্তে লিখতে পারি এ স্কোয়ার, বিসি এর মান ছিল এ স্কোয়ার, এই জন্য এ স্কোয়ার লিখে দিলাম, ব্র্যাকেট শেষ। বা এক্স কিউব এ, এটাকে সাজিয়ে লিখলাম এ এক্স কিউব সমান সমান মাইনাস চিহ্ন ছিল, তাহলে minus B Y cube plus C Z cube minus three X Y Z. আর এই অংশটাকে আমরা সমাধান করলে লিখতে পারি cubic root A square into cubic root A. তাহলে প্রথম অংশটা হচ্ছে এ স্কোয়ার ইন্টু পাওয়ারে ওয়ান বাই থ্রি গুণ হবে, আর দ্বিতীয়টা হচ্ছে A to the power one by three. এখন আমরা জানি গুণ অবস্থায় থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে এর প্রথমটার পাওয়ার ছিল টু বাই থ্রি আর দ্বিতীয়টার পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হবে টু বাই থ্রি যোগ ওয়ান বাই থ্রি, তাহলে লসাগু হবে থ্রি, তাহলে এ এর মতোই থেকে যাবে, এদের লসাগু থ্রি, আর উপরের সংখ্যা লসাগু যদি সেম হয় তাহলে উপরের সংখ্যাগুলো তাদের মতো যোগ হয়ে বসে যাবে, তাহলে থ্রি বাই থ্রি মানে ওয়ান, এর পাওয়ার ওয়ান, তাহলে এর পাওয়ার ওয়ান, ওয়ান তো লেখা লাগে না, তাহলে এটা এর মতোই বসে যাবে, তাহলে থ্রি এক্স ওয়াই জেড আর এ বা এ এক্স কিউব, আর ওই পাশে মাইনাস ছিল তাহলে এই পাশে আসলে প্লাস হয়ে যাবে B Y cube plus C Z cube minus সমান সমান, এখন এই যে মাইনাস আর ওই যে ব্র্যাকেটের আগের মাইনাস মাইনাস মাইনাসে প্লাস, আর থ্রি এটাকে আগে লিখলাম আর এক্স ওয়াই জেড কে পরে নিলাম, এটা আমাদের প্রমাণ আকার দেওয়া আছে। তাহলে আমাদের প্রশ্নে বলেছিল দেখা দেখাও যে A X cube plus B Y cube plus C Z cube সমান সমান three A X Y Z, তাহলে আমরা এটা পেয়েছি, তাহলে লিখলাম দেখানো হলো। খ নম্বর, যদি এটা দুটো অংশ দেওয়া আছে তাহলে দেখাও যে X cube minus three C X minus two A সমান সমান জিরো। আগের অংশ মতোই আমরা লিখব কি দেওয়া আছে সেটা, তাহলে এক্স সমান সমান এত এবং A square minus B square সমান সমান সি স্কোয়ার, বা এটা আমাদের বের করতে হবে। তাহলে কিউব করতে গেলে আমাদের উভয় পক্ষে কি করতে হবে, ঘন করতে হবে। তাহলে উভয় পক্ষে ঘন করলে এক্স এর উপর হয় কিউব, আর এই পুরো অংশটাকে ব্র্যাকেটের মধ্যে নিতে হবে, A plus B to the power one by three plus A minus B to the power one by three এর হোল কিউব, উভয় পক্ষে ঘন করে।
বা এক্স কিউব, এটাকে এ আর এটাকে বি ধরলে সূত্র হচ্ছে এ প্লাস বি হোল কিউবের a cube plus b cube plus three a b into a plus b। তাহলে এ মানে a plus b to the power one by three এর হোল কিউব, কিউব মানে হোল কিউব প্লাস বি মানে a minus b to the power one by three এর cube plus three into a মানে a plus b to the power one by three into b মানে a minus b to the power one by three into a plus b। তাহলে এ প্লাস বি মানে a plus b to the power one by three plus a minus a minus b to the power one by three bracket শেষ। তাহলে এখানে a cube plus b cube plus three a b into a plus b সূত্র শেষ। তাহলে এক্স কিউব এক্স কিউবের মধ্যে থেকে যাবে, এইটা থ্রি আর থ্রি কাটা গেলে থাকে এ প্লাস বি, এখান থেকে থ্রি থ্রি কেটে গেলে থাকে plus a minus b plus three। এখন এখানে a plus b into a minus b, এটা আমরা জানি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তাহলে লিখি a square minus b square, আর উভয়টার পরে পাওয়ার ছিল ওয়ান বাই থ্রি, তাহলে পাওয়ার লিখে দিলাম ওয়ান বাই থ্রি। আর এই অংশটাকে আমরা প্রথম লাইনে পেয়েছি এক্স সমান সমান এই যে এটা, তাহলে আমরা এটুকুর পরিবর্তে লিখতে পারি এ, তাহলে ইন্টু এ এক্স, সরি এর পরিবর্তে পেয়েছিলাম এক্স, তাহলে এক্স লিখলাম। তাহলে এক্স কিউব সমান সমান এ, আর এ যোগ করলে হয় টু এ, আর প্লাসে মাইনাসে বি কাটা, প্লাস থ্রি এক্সটাকে যদি আমরা আগে নিয়ে আসি, আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান হচ্ছে সি কিউব, তাহলে ইন্টু সি কিউব এর মাথায় আবার ছিল কত one by three power into x, তাহলে বা এক্স কিউব সমান সমান টু এ প্লাস এই থ্রি সি কাটা থাকে three C x, three C x। তাহলে প্রমাণে আমাদের থ্রি সি এক্সটা আর টু এটা বাম পাশে নিয়ে আসছে, তাহলে আমরাও নিব বাম পাশে এক্স কিউব মাইনাস, এই পাশে থেকে প্লাস আছে, তাহলে ডান পাশে গেলে বাম পাশে গেলে হবে minus three C x minus two a সমান সমান জিরো। তাহলে ডান পক্ষ আর বাম পক্ষ আমাদের মিলে গেছে, তাহলে লিখলাম দেখানো হলো।
দেওয়া আছে এ সমান সমান two to the power one by three plus two to the power minus one by three। তাহলে two a cube minus six a এটা বের করতে হবে। তাহলে আমরা কিউব বানাতে গেলে জানি কি উভয় পক্ষেই ঘন করতে হবে, তাহলে করে দিলাম ঘন, লিখে দিই উভয় পক্ষে ঘন করে। এটাকে এটাকে বি ধরলে আমাদের সূত্র হচ্ছে a plus b whole cube সমান সমান a cube plus b cube plus three a b into a plus b। তাহলে এ কিউবটাকে এ কিউবের মধ্যে রেখে দিলাম, সমান সমান এ কিউব মানে two to the power one by three এর কিউব প্লাস বি মানে two to the power minus one by three এর cube plus three into a মানে two to the power one by three into b মানে two to the power minus one by three into a মানে two to the power one by three plus b মানে two to the power minus one by three। বা এ কিউবটাকে এ কিউবের মতো রেখে দিলাম, সমান সমান এই থ্রি থ্রি কেটে গেলে থাকে শুধু টু প্লাস থ্রি থ্রি কেটে গেলে থাকে টু এর পাওয়ার মাইনাস ওয়ান অর্থাৎ two inverse one plus three থ্রির মতো বসে যাবে। আর এখানে পাওয়ারে পাওয়ারে যোগ হলে এই দুটোকে যোগ করলে একটা প্লাস আছে আর একটা মাইনাসের আছে, এটাকে যোগ করলে হবে two to the power one by three minus one by three, তাহলে দুটো বিয়োগ হয়ে হবে শূন্য। তাহলে কোনো কিছুর পাওয়ার শূন্য মানে আমরা জানি ওয়ান, তাই এখানে দিলাম two to the power zero, আর এটার মান ছিল এ ইন্টু এ, তাহলে বা এ কিউব সমান সমান টু প্লাস এইটাকে লেখা যায় ওয়ান বাই টু, কোনো কিছুর পাওয়ার যদি মাইনাসে থাকে সেটাকে ভাগ অবস্থায় লেখা লিখতে হয়, প্লাস এটা হচ্ছে জিরো মানে ওয়ান, তাহলে থ্রি ওকে থ্রি এ। এবার লসাগু করবো, তাহলে যেহেতু ভগ্নাংশ আকার চলে আসে তাহলে লসাগু করতে হবে। লসাগু টু, দুই আর দুই গুণ করলে হয় চার, যোগ দুই দুই ভাগ করলে হয় এক, এক অক্ষে এক যোগ তিন দুগুণ ছয় এ, যেহেতু নিচে কিছু না থাকলে সেটা সরাসরি গুণ করে দেবো, তাহলে বা টু এ কিউব, এই টুটা এ পাশে এসে গুণ হয়ে যাবে, আর বাকি চার আর এক পাঁচ আর যোগ ছয় এ। আমাদের প্রমাণে যে আকার চেয়েছে আমরা এবার সেই আকারে সাজিয়ে নেব। তাহলে two a cube minus six এটা আমাদের বাম পাশে ছিল, এটা বাম পাশে নিয়ে আসলাম, আর ডান পাশে রেখে দিলাম ফাইভ, তাহলে এটা দেখানো হলো।
যদি এটা সমানটা হয় এবং a greater than equal zero, অর্থাৎ এ জিরো অথবা জিরো থেকে বড় হবে, তবে আমাদের three a cube plus nine a সমান সমান এইট। তাহলে দেওয়া আছে যে অংশটা সেটা আমরা আগে লিখি। দেওয়া আছে এ স্কোয়ার প্লাস টু সমান সমান three to the power two by three plus three to the power minus two by three, বা এ স্কোয়ার, এই টুটাকে আমরা অপসারণ করে ওই পাশে নিয়ে গেলে তাহলে প্রথম যে অংশটা আছে এটাকে আমরা এর মধ্যে বসিয়ে দেব। উভয় পক্ষে যেহেতু পাওয়ারের উপরে টু গুণ আছে এই জন্য টুটা আমরা বাহিরে নিয়ে গেলাম, প্লাস এই টুটাকেও বাহিরে নিয়ে গেলাম, তাহলে এইটা একটা সূত্রের আকার বানানো যাবে, আর টুটা ওই পাশে ছিল এই পাশে মাইনাস হয়ে যাবে। তাহলে বা এ স্কোয়ার সমান সমান এটাকে যদি আমরা এ এটাকে যদি বি ধরি তাহলে হয় A square plus B square, A square plus B square minus two A B, যদি এরকম কিছু বানাতে পারি টু এর সাথে এ বি গুণ করে, তাহলে আমাদের সূত্র হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের। তাহলে আমরা খুব সহজেই এ কিউব বানাতে পারবো স্কোয়ারটা অপসারণ করে। তাহলে এটাকে আর এটাকে আমরা এ বি ধরেছিলাম, তাহলে কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে এই দুটোকে যোগ করলে যেহেতু জিরো হয়ে যাবে তাহলে আমরা এই দুটোকে লিখতে পারি টু এর সাথে গুণ অবস্থায় three to the power one by three এর whole square plus three to the power minus one by three whole square minus two into three to the power zero, অর্থাৎ এই দুটোর গুণফল three to the power one by three into three B মানে three to the power minus one by three B. তাহলে বা এ স্কোয়ার সমান সমান A minus B whole square, তাহলে এ মানে three to the power one by three minus B অর্থাৎ three to the power minus one by three এর হোল স্কোয়ার। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা এই স্কোয়ারটা উঠাতে যাই তাহলে আমাদের বর্গমূল দিয়ে উভয় পক্ষে গুণ করতে হবে, কারণ আমরা জানি স্কোয়ার রুট কেটে যায়। তাহলে বা এ সমান সমান three to the power one by three minus three to the power minus one by three. এখন যেহেতু আমরা জানি স্কোয়ার রুট কেটে যায়, তাহলে আমরা এই লাইনটা না লিখে একবারে লিখে দিলাম উভয় পক্ষে বর্গমূল করে, বর্গমূল করে। এখন আমাদের প্রমাণে আছে এ কিউব, তাহলে আমরা খুব সহজেই উভয় পক্ষে ঘন করে দিলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল অতি শীঘ্রই পেয়ে যাব। তাহলে এ কিউব সমান সমান এটাকে এ আর এটাকে বি ধরলে তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা জানি a cube plus b cube plus three a b into a minus b, R minus আছে আমাদের, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে সবগুলো মাইনাস হয়ে যাবে, তাহলে a cube minus b cube minus three a b into a minus b। তাহলে আমাদের এই আকার বানাবো, এর জন্য three to the power one by থ্রিকে এ আর পাওয়ারটাকে বি ধরে নিয়ে, তাহলে এটা হয় এ প্লাস বি হোল কিউবের সূত্র আগে বসালাম, তাহলে ঘন করলাম উভয় পক্ষে, তাহলে এ কিউব এ কিউবের মধ্যে থেকে যাবে three to the power one by three এর হোল কিউব অর্থাৎ a cube minus three to the power minus one by three এর হোল কিউব অর্থাৎ b cube minus three into a মানে three to the power one by three into b মানে three to the power minus one by three into a minus b অর্থাৎ three to the power one by three minus three to the power minus one by three। তাহলে বা এ কিউব এটা এটা কেটে থাকে শুধু থ্রি মাইনাস এটা এটা কেটে গেলে minus three inverse one minus three, আর এই দুটোকে বিয়োগ করলে শূন্য হয়ে যাবে, তাহলে তিনের পাওয়ার জিরো। আর এই দুটোর মান আমরা প্রথম দিকেই পেয়েছি যে এটা সমান সমান এ, তাহলে এখানে এটার মান লিখতে পারি ইন্টু এ, বা এ কিউব সমান সমান থ্রি মাইনাস থ্রির উপর মাইনাস ওয়ান আছে, তাহলে লেখা যায় ওয়ান বাই থ্রি মাইনাস এটা মান ওয়ান, তাহলে তিন অক্ষে তিন এ, তাহলে থ্রি এ। এখন ভগ্নাংশের যোগ আকার চলে আসছে, তাহলে আমরা ভগ্নাংশকে লসাগু করে দিই, নিচে আসে থ্রি, তিন ত্রিকে নয় মাইনাস তিন তিনে ভাগ করলে হয় ওয়ান, এককে এক মাইনাস এর নিচে কিছু নাই, এই জন্য তিন ত্রিকে নয় মানে গুণ করে দিতে হবে নয় এ। তাহলে থ্রি আর এ গুণ করলে হয় থ্রি এ সমান সমান নয় থেকে এক বিয়োগ করলে হয় এইট মাইনাস নাইন এ। এখন আমাদের প্রমাণে দেখি কোন আকারটা আছে, সেই আকারে আমরা সাজিয়ে লিখবো, বা থ্রি এ কিউব, আর এই প্রমাণে নাইন এটাকে বাম পাশে আছে, এই জন্য আমরা বাম পাশে নিয়ে এসে প্লাস করে দিলাম সমান সমান এইট, তাহলে মিলে গেছে, এই জন্য দেখানো হলো।